সুপার কাপের সেমিফাইনালে মুখোমুখি হবে Jamshedpur FC এবং Mumbai city F C. Jamshedpur I S L এ সেমিফাইনালের প্রথম লেগে মোহনবাগানের বিরুদ্ধে একটা অসাধারণ জয়, কিন্তু দ্বিতীয় লেগে গিয়ে মোহনবাগানের ঘরের মাঠে তাদের স্বপ্নভঙ্গ হয়। কিন্তু এবার আরও একটা সেমিফাইনাল কোচ খালিদ জামিলের তত্ত্বাবধানে এবার কিন্তু এই টুর্নামেন্টটাকেই তারা পাখির চোখ করছে। আর এই ব্যাপারেই আমরা কথা বলে নিয়েছিলাম তিন বঙ্গতনয়, প্রণয় হালদার, ঋত্বিক দাস এবং সৌরভ দাস। কি বলছেন তারা পুরো জামশেদপুরে তাদের সফর নিয়ে, কি বলছেন কোচ খালেদ জামিলকে নিয়ে, কোথায় কোচ খালেদ জামিলকে বাকিদের থেকে আলাদা করে, কি বলছেন এই তিন বঙ্গ সন্তান, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
Super Cup অনেক টাইট স্কেডুল, চব্বিশ তারিখ ম্যাচ খেলে সাতাশ তারিখ, কালকে খেলেছে আবার তিরিশ তারিখ। তো আজকে রিকভারি, কালকে প্র্যাকটিস এবং আমরা নেক্সট ম্যাচের জন্য প্রিপারেশন করব।
আইএসএল এ সেমিফাইনালে সেকেন্ড লেগে গিয়েও তারপর হয়ে ওঠেনি, এবার আরও একটা সেমিফাইনাল, কতটা প্রস্তুত তোমরা?
না, আমি আমি সবসময় মনে করি পাস্ট is past. যে আগের ম্যাচ ছিল মোহনবাগানের সাথে সেকেন্ড লেগ, সেখানে যেগুলো ভুল ত্রুটি আমাদের সেগুলো রেকটিফাই করে আমরা সুপার কাপে এসেছি এবং প্রথম দুটো ম্যাচ জিতেছি। Next match Mumbai City, tough opponent, প্রত্যেক কটা ডিপার্টমেন্টে ভালো প্লেয়ার আছে এবং আমি আমাদের টিমকে নিয়ে ফোকাস করতে চাই। কোচ যেভাবে বলবে মানে বলবে সেভাবে যদি আমরা গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট করতে পারি, আশা করি ভালো রেজাল্ট করতে পারবো।
যেহেতু তুমি কোচের কথা বললে, কোচ খালিদ জামিল একমাত্র ভারতীয় কোচ যিনি আইএসএল বলো বা সুপার কাপে এরকম একটা সাফল্য দিয়েছেন। তো মানে খালিদ জামিলকে অন্যান্য কোচেদের থেকে, বিদেশি কোচের মাধ্যমে আলাদা কোথায় উনি?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমি এটা আগেও তোমাদের ইন্টারভিউর মারফতে জানিয়েছি, তোমাদের মিডিয়ার মারফতে। আমি আমার প্রফেশনাল কেরিয়ারে দুটো কোচের আন্ডারে ছিলাম, ইন্ডিয়া ভারতীয় কোচের, একজন হচ্ছে সঞ্জয় সেন, এক আরেকজন হচ্ছে খালিদ খালিদ ভাই। সুতরাং আমি বলবো একজন আদর্শ leader on the field, off the field. যখন একটা প্লেয়ারের খারাপ সময়, সবসময় ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে, তখন উনি পাশে থাকেন, হেল্প করেন এবং প্লেয়ারদের পাশে থাকেন উনি। সুতরাং আমি মনে করি এই দুজন ইন্ডিয়ার one of the best coach.
এখানে বাইরে খালিদ জামিল এখানে এসেছেন, এর আগে ইস্ট বেঙ্গলে ছিলেন। তো বাংলায় বাঙালি, বাংলায় ভারতীয় কোচ সেরকমভাবে এ পাওয়া যায় না, কি কারণ হতে পারে? একটা কি এক্সপেকটেশন বা ক্লাবগুলোর একটা চাপ, মানে এখানে সেই চাপটা কম, সেটা কি একটা বড় কারণ হতে পারে কোচেদের?
না, পাওয়া যায় না বললে ভুল হবে, সুযোগ দেওয়া হয় না। কারণ তুমি দেখো আমাদের Jamshedpur FC মানে ম্যানেজমেন্টকে, জেএফসির ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাবো যে ভারতীয় কোচকে সুযোগ দেওয়ার জন্য। এবং আমাদের ভারতীয় তো কোচ এবং আমরা আইএসএল এ সেমিফাইনাল খেলছি এবং সুপার কাপেও ভালো রেজাল্ট করেছে এবছর। আমার মনে হয় আরও বেশি করে ভারতীয়দের সুযোগ দেওয়া উচিত, কারণ ভারতীয় কোচেরা আমাদের ভারতীয় প্লেয়ারদের চেনে, ভারতীয় পরিকাঠামো চেনে, ভারতীয় প্লেয়ারদের টেম্পারমেন্ট চেনে, কে কোন ম্যাচে বেটার খেলতে পারবে। সুতরাং এটা যাদের যে ক্লাব চালাচ্ছে, যে ক্লাবের ওনাররা, সে তাদেরকে অবশ্যই বোঝা উচিত। এবং আমি মনে করি খালিদ ভাই এবছর ভালো রেজাল্ট করছে এবং আগামী দিনগুলো তো ভালো রেজাল্ট করবে।
হ্যাঁ, আইএসএল এর দ্বিতীয় লেগে সেমিফাইনাল, দ্বিতীয় লেগে একটা হার্ট ব্রেক হয়েছিল, এবার কতটা প্রস্তুত আরো একটা সেমিফাইনাল?
না, আইএসএল এর সময় আলাদা প্রস্তুতি ছিল। এখন সেই জিনিসটা তো সেমিফাইনাল ওঠে আমরা যাই হোক, আমাদের টার্গেট ছিল ফাইনালে ওঠা, কিন্তু সেটা যেটা হয়নি, তো সেটা একটা সবার অনেক দিন ছিল সেই ব্যথাটা, যেটা এখন সবাই কাটিয়ে এসে আবার ফ্রেশ নতুনভাবে স্টার্ট করেছি আমরা সুপার কাপে। তো সেমিফাইনালে সবাই ভালো প্রস্তুতি নিচ্ছি আমরা, যে সেমিফাইনালে ভালো পারফরমেন্স করা, টিম ভালো মুডে আছে সবাই, ড্রেসিং রুম আমাদের খুব ভালোই আছে, তো দেখা যাক কি হয় এখন।
হ্যাঁ সৌরভ, তুমি বাংলাতেও খেলেছো আবার এখানেও খেলছো। বাংলাতে ভারতীয়দের কোচেদের ভারতীয় কোচরা সেরকমভাবে নিজেদেরকে মেলে ধরতে পারে না, সেখানে জামশেদপুরে খালিদ জামিল যেভাবে করছেন, একমাত্র ভারতীয় কোচ যিনি আইএসএল সার্কিটে নিজেকে মেলে ধরেছেন, কি বলবে খালিদ জামিলকে কোথায় আলাদা করে বাকি কোচেদের থেকে?
না, উনি হচ্ছে, আমি আগেও বলেছি, উনি মানে কোচ হিসাবে খুব ডেডিকেটেড লোক, মানে ফুটবল মাঠ আর ফ্যামিলি ছাড়া উনি আর কিছু বোঝেন না। ঘুম থেকে উঠলে যে মানুষ সারাক্ষণ ফুটবলের পেছনে থাকে, উঠতে বসতে সবসময় সারাক্ষণ ফুটবলের পেছনেই টাইম স্পেন্ড করে, প্লেয়ারদের পেছনে, ড্রেসিং রুম খুব ভালো মেনটেন করে রেখেছে। তো আমি ফরেন কোচের আন্ডারেও ছিলাম, অনেক ফরেন কোচের আন্ডারে ছিলাম, তো ওনার কাছেও আমি মনমানও ছিলাম, মনমানও। তো উনি ডিফারেন্স আমি বলতে পারি যে খুব একটা বেশি কিছু ডিফারেন্স না, কারণ আমাদের যদি সেরমভাবে ইন্ডিয়ান কোচেদের সেরমভাবে যদি রেসপন্সিবিলিটি দেওয়া হয় দেওয়া হয় তারাও ভালো কাজ করতে পারবে। কিন্তু আমাদের প্রথা চলে আসছে যে ফরেন কোচরাই সব কিছু করতে হবে, রেজাল্ট দিতে পারবে, এরকম কোনো ব্যাপার না। আমাদের টিম যে এমন যে খুব মানে বিগ বাজেটে এমনও টিম না, কিন্তু ওই টিম নিয়েও যে উনি আইএসএল এর সেমিফাইনাল এবং সুপার কাপে আমরা ভালো করছি, তো উনি এটা প্রমাণ করে দিতে হচ্ছে যে ইন্ডিয়ান কোচ দিয়েও ভালো রেজাল্ট করা যায়।
আইএসএল এর সেমিফাইনালে গিয়েও হার্ট ব্রেক হলো, আরো একটা সেমিফাইনাল, কতটা তৈরি তোমরা এবার?
শুধু আইএসএল এবারে সেমিফাইনাল আমাদের হার্ট ব্রেক হয়নি, আমার তো যেহেতু জামশেদপুরের সিরিজ জেতার পর থেকে সেমিফাইনাল থেকে হার্ট ব্রেক হয়েছে।
তো এটা নিয়ে তারপরও আমরা সুপার কাপে এটা নিয়ে তিনবার সেমিফাইনাল উঠলাম। তো অনেকগুলো সেমিফাইনালে আমাদের হার হয়েছে আগে, কিন্তু এবারে সেমিফাইনালে আমাদের ছাড়লে তো হবে না। এবং অনেক এবারে মানে পুরো সিজনে আমরা আমাদের কোচ, আমাদের কোচিং স্টাফ, আমাদের ম্যাসেজার, আমাদের ফিজিও, আমাদের সবাই প্রতিটা প্লেয়ার এত হার্ডওয়ার্ক করেছে। তো আমরা এত ইজিলি তো ছেড়ে দেওয়া চলবে না, আমরা প্রচণ্ডভাবে নিজেকে রেডি করে রেখেছি, যতটা পারবো বেস্ট দেওয়ার চেষ্টা করবো সবাই।
তোমাদের দলের কোচ খালিদ জামিলের কথা যদি আসি, একমাত্র ভারতীয় কোচ যিনি আইএসএল সার্কিটে বাংলা ভারতীয় প্রতিনিধিত্ব করছেন, ওনাকে অন্য তো কোচেদের থেকে কোথায় আলাদা করে খালিদ জামিলকে?
আমি ওরকম করে বলতে পারবো না অন্য তো কোচের সাথে কোথা থেকে আলাদা করে, কিন্তু আমাদের কোচ যেহেতু আমি দেখেছি প্রচণ্ড ফুটবলে ডিভোটেড, তো সারাক্ষণ ফুটবল নিয়ে পড়ে থাকে। ওনার কাছে ফুটবল আর ফ্যামিলি ছাড়া কিছুই দেখিনি আজ পর্যন্ত এখন অবধি। তো আমার যেহেতু আমার ওনার সঙ্গে খুবই কম টাইম, আমি প্রথম সিজন ওনার আন্ডারে আছি, আর আমি বেশিরভাগ সিজনটা রিহ্যাবে কাটিয়েছি, তারপর ইঞ্জুরি থেকে ফিরে নিজের আলাদা করে প্র্যাকটিস করেছি। তো যতটা সময় দেখেছি উনি প্রচণ্ড ভালোভাবে ফুটবল অ্যানালাইজ করে, নিজেদের প্রতিটা টিমের প্র্যাকটিস, প্রতিটা পিকচার কোয়ালিটির ডিটেলস সব প্লেয়ারে ইন্ডিভিজুয়ালি সব ভালো করে অ্যানালাইজ করে, অপোনেন্ট টিমকে অ্যানালাইজ করে তারপর আমরা মাঠে নামি। তো ওনার একটা জিনিসটা ডিভোশনটা ফুটবলের প্রতি আর ফুটবলের প্রতি ভালোবাসাটা অনেক।